অনলাইন পাঠে এসেছে সাফল্য। ডিজিটাল উদ্ভাবনের মডেল হয়ে উঠেছে কৃষকের হাঁস উদ্যোগ। বলছি চুয়াডাঙ্গা জেলার দামুধুদার গ্রামের কৃষক মুনাজাত আলীর কথা। ইউটিউবে দেখা একটি সাধারণ শখকে তিনি একটি সমৃদ্ধ ব্যবসায়ে পরিণত করেছেন। অনলাইনে হাঁস পালনের কৌশল শেখার পর দুই হাজার তেইশ সালে হাঁস পালন শুরু করেন কৃষক মুনাজাত আলী এবং খুব দ্রুত সাফল্যের দেখা পান। প্রথম বছরেই হাঁসের ডিম এবং মাংস বিক্রি করে দেড় কোটি টাকারও বেশি আয় করেন তিনি। মুনাজাত আলী নিজে তার হাঁসগুলোর পরিচর্যা করেন, সাঁতার কাটতে এবং খেতে বাইরে নিয়ে যান, আর তার কর্মীরা হাঁসগুলোর খাঁচা থেকে ডিম তোলার কাজ করেন। মুনাজাত আলী বলেন,
আমি যে তেইশ সালে হাঁস শুরু করলাম, তেইশ চব্বিশ মৌসুমে আমার ছয় হাজার হাঁসে প্রায় দেড় কোটি টাকা বছরে প্রফিট আসছিল। তো আমি সেই আশায় আশা ভরসা নিয়ে আল্লাহ পাকের রহমতে আমি আবার তিনশো আঠারো হাজার হাঁস পুষছি। আমি আশা করছি হাঁস হাঁস ডিম বেচাকেনা করার পরে হয়তো আমি আশা করছি পাঁচ থেকে ছয় লক্ষ টাকা আশা করছি হয়তো ইনশাল্লাহ হবে।
ব্যবসার বাইরেও হাঁসের পালের প্রতি মুনাজাত আলীর রয়েছে গভীর ভালোবাসা ও নিষ্ঠা, যা ফুটে ওঠে তার কথায়।
তো হাঁসটার প্রতি আমার ভালোবাসা আছে। যেমন হাঁস এমন একটা জিনিস, তার প্রতিদিন প্রতিনিয়ত যদি আঠারো হাজার হাঁস আছে, আঠারো হাজার হাঁসই আমি দেখি প্রতিদিন। দেখা যাচ্ছে কোন হাঁসটা খাচ্ছে, কোন হাঁসটা খাচ্ছে না, কোনটা খোঁড়াচ্ছে, কোনটা অসুস্থ আছে। অবশ্যই আমার অসুস্থ হাঁসের মেডিকেল ঘর আছে, বা হাঁসের সাথে আমার এমনই বন্ধুত্ব, মনে হচ্ছে আমার কোনো বন্ধু বান্ধব নেই, তো হাঁসের সাথে আমার হইলো সবসময় বন্ধু।